হরে কৃষ্ণ। বন্ধুরা, এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধাকৃষ্ণের একটা প্রাচীনতম মন্দির। এই মন্দিরটা টালিগঞ্জ বড় রাসবাড়ির প্রাঙ্গণে অবস্থিত। এই যে রাধাকৃষ্ণের মূর্তিটা দেখা যাচ্ছে। প্রতিদিন এখানে নিত্য পুজো করা হয়। আর এই যে দোলের পরদিন এই ভোরবেলা নগর কীর্তন শুরু হয়। এই নগর কীর্তনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তিনটে ঘোড়ার গাড়ি চলে এসছে। একটা ঘোড়ার গাড়িতে রাধাকৃষ্ণ, রামকৃষ্ণদেব আর চৈতন্য মহাপ্রভুকে নিয়ে এই যাত্রা শুরু হয়। এই যে খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে ঘোড়ার গাড়িগুলোকে। এখানে ব্যান্ড পার্টিও চলে এসেছে আর প্রচুর লোক জড়ো হয়েছে। সবাই এখানে প্রচুর রং খেলছে, প্রচুর আনন্দ করছে। আমি ক্যামেরাটা নিয়ে খুব সামনে যেতে পারলাম না, প্রচুর রং উঠছে, তাই দূর থেকেই যতটুকু পারলাম ভিডিও করে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। দেখো, তোমাদের খুব ভালো লাগবে এই অনুষ্ঠানটা। এই অনুষ্ঠানটা শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি থেকে শুরু করে দোল পূর্ণিমার পরের দিন এই নগর কীর্তন দিয়ে অনুষ্ঠানটার সমাপ্তি ঘটে। এই যে নগর কীর্তন শুরু হয়ে গেছে, দেখুন আপনারা, সবাই একে একে চলেছে। এইটা মোটামুটি এই 1 ঘন্টা মতন এরা প্রতিটা রাস্তায় রাস্তায় আর কি ঘুরে শেষ পর্যন্ত এই মন্দিরে নিয়ে গিয়ে নগর কীর্তনটাকে শেষ করে। প্রচুর মানুষ কিন্তু দলে দলে যোগ দিয়েছে। সবাই খুব সুন্দর আবির খেলছে, খুব সুন্দর এক অনুভূতি। আমি প্রতি বছরই এই মানে নগর কীর্তনটা দেখার চেষ্টা করি। এবছরও গিয়েছিলাম, তাই একটু ক্যামেরা বন্দি করে এনে তোমাদের সামনে তুলে ধরলাম। নগর কীর্তনের পরে পূজা আর্চাদি করে বিশাল ভোগের আয়োজন করা হয়। প্রচুর মানুষ কিন্তু এই ভোগ গ্রহণ করতে আসে। যতক্ষণ পর্যন্ত ভোগ থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষকে ভোগ বিতরণ করা হয়।